ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দিনী ভাই, বারাকাল্লাহ ফিক। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অশেষ মেহেরবানিতে ভালো আছি। আপনি ভালো আছেন শুনে খুশি হলাম। আল্লাহ সবাইকে ভালো রাখুন, নেক হায়াত দান করুন। অতঃপর আপনার যে দুটো প্রশ্ন সংক্ষিপ্ত আকারে, প্রথম প্রশ্ন ছিল যে তাহিয়াতুল মসজিদ আমার কি হবে? সংক্ষিপ্ত টাইমে যে এসে হাজির হয়, এসেই তো খুতবার জন্য বসে যায় মেম্বারে, এরপর আজান দেয়, তো সময়টা তো থাকে না তাহিয়াতুল মসজিদ পড়ার জন্য। একটা প্রশ্ন হলো যে খুতবা চলাকালীন তো কথা বলা নিষেধ, তো আমি অনেক সময় যদি জিজ্ঞাসা করাই, কাউকে জিজ্ঞাসা করি, আমার জিজ্ঞাসা করা ঠিক হবে কিনা? বলা যায় দুটো প্রশ্ন ছিল। প্রথম প্রশ্নের উত্তর হলো যে তাহিয়াতুল মসজিদ যদিও পড়া সবার জন্য সুন্নাহ সম্মত, বিধিসম্মত, কিন্তু ইমামের জন্য নয়। ইমামের জন্যে এত আগে মসজিদে প্রবেশ করাও সুন্নাহ সম্মত নয়, ঠিক নয় এক কথায়। কিন্তু যে কোনো কারণে যদি তাকে আসতেই হয়, আধা ঘন্টা আগে আসলো বা এক কথায় খুতবার জন্য মেম্বারে ওঠার আগে চলে আসছে, বেশ কিছু আগে এসে গিয়েছে, তখন সে অপেক্ষার টাইমটা ওই দাঁড়িয়ে ইত্যাদিতে না কাটিয়ে সে দুই রাকাত পড়ে বসে পড়তে পারে। কিন্তু যদি অল্প কিছু টাইম নিয়ে আসে বা একেবারে খুতবার টাইমে এসে হাজির হয়, তাহলে সে মেম্বারে এসে বসবে, এটি তার জন্য তাহিয়াত। এর তার জন্যে আমাদের তাহিয়াতুল মসজিদ নাই। এক কথায় খতিবের জন্য তাহিয়াতুল মসজিদ সুন্নাহ সম্মত নয়। আর চুপ থাকার বিষয়ে কথা হলো যে চুপ থাকাটা আম পাবলিকের জন্য নিষিদ্ধ। আম পাবলিক মুসল্লিরা পরস্পর কথা বলতে পারবে না, ওই সময় কথা বলাই অপরাধ। এমনকি কাউকে চুপ করতে বললে সেটাও অপরাধ, সেটাও একটা বেহুদা কাজ হয়, মর্মে বুখারী শরীফ হাদিস এসেছে। তো এটা মুসল্লিদের জন্য, মুসল্লিদের পরস্পরের ক্ষেত্রে। কিন্তু কোনো মুসল্লি যদি খতিবকে কোনো কিছু জিজ্ঞাসা করে তো করতে পারে, কারণ এটা তো খতিবের সাথে তার কথাবার্তা।
ধর্মীয় কোনো জরুরি বিষয় করবে, অসুবিধা নাই। খতিবকে জিজ্ঞাসা করতে পারে, খতিবও জিজ্ঞাসাবাদ করতে পারে। তবে ওই ঠান্ডা বক্তা যারা মানে কথায় কথায় বলে ঠিক কিনা বলেন, আর এভাবে পাবলিককে সবসময় মাতিয়ে রাখে, সুবহানাল্লাহ বলেন, এই বলেন সেই বলেন, মানে পাবলিক একটা কিছু চাইতেই আছে। এই ওই পাবলিক খতিব মেজাজ, খতিবি মেজাজ নিয়ে চললে হবে না, বরং কোরআন হাদিসের কথা সুন্দরভাবে উপস্থাপন করতে থাকতে হবে। এক সময় কোনো সময় প্রয়োজন হলে প্রশ্ন করা যেতে পারে। যেমন আপনি একটা প্রশ্ন কথা বলেছেন যে আজকে কে সালাম দিয়ে এসেছেন মসজিদে, মানে পরিবারকে সালাম দিয়ে এসেছেন, জমায় হাজির হয়েছেন, তো এরকম প্রশ্ন করা যেতে পারে, তা বেশি অতিরঞ্জন করে করা ঠিক না। তো এই হলো কথা, এরকম করাতে কোনো সমস্যা হবে না। তো যেটা নিষিদ্ধ এটা হলো পরস্পরের কথা বলা নিষিদ্ধ। এরকম নিষিদ্ধ কাজ যদি কেউ করে তাহলে তার একটা বেহুদা কাজ করা হয়। আর এরকম বেহুদা কাজে যে জড়িয়ে যাবে, মানে কথাবার্তায় লিপ্ত হবে জেনে বা না জেনে, তাহলে সহি হাদিসে এসে তার ওই সালাত জুমার সালাত হিসেবে আদায় হবে না, বরং জোহর সালাত হিসেবে আদায় হবে। এ মর্মে একখান হাদিস সহিহ ইবনে খুজাইমাতে এসেছে যে তার জুমা বাতিল হয়ে যাবে, তবে সালাতু জোহর আদায় হবে। তাহলে আকাশ পাতাল ফারাক রয়েছে জুমা এবং জোহরে। যারা কথা বলবে বা কথা বলা ব্যক্তিকে চুপ থাকতে বলবে এইভাবে সশব্দে সাউন্ড করে, তারা সবাই এদিনে এক প্রকার হতভাগ্য হয়ে যায়। তাদের জুমা আদায় হয় না, ওটা সালাতু জোহর হিসাবে আদায় হয়। তাই সতর্কতার দাবি রাখে যে সবাই এই দিনে নীরবতা অবলম্বন করে খতিবের খুতবা শুনবে। আর খতিব অশিক্ষিত মূর্খ বক্তাদের মতো কথায় কথায় ঠিক কিনা বলেন, এরকম কোনো কথা যথাসাধ্য ব্যবহার না করার চেষ্টা করবে। যেগুলো সবই দলিল সম্মত, যেগুলো বললাম, যেমন খতিবকে কোনো কিছু প্রশ্ন করা, এটা দলিল হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম কেউ কেউ তাদের কেউ কেউ প্রশ্ন করেছেন যে রাসূলুল্লাহ, অনাবৃষ্টি দেখা দিয়েছে, অনেক ক্ষতি হয়ে যাচ্ছে, আপনি দোয়া করেন যেন আল্লাহ বৃষ্টি দান করেন। বৃষ্টির জন্য দোয়া চেয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এভাবে বলেছেন খুতবা চলাকালীন, বুখারী শরীফের হাদিস। আবার বেশি বৃষ্টি হওয়াতেও ক্ষতিগ্রস্ত যখন হচ্ছেন তখন ওই লোক বা অন্য কেউ লোক আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দরখাস্ত করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোয়া করেন যেন আল্লাহ এই বৃষ্টিকে সরিয়ে নেন। আবার তিনি হাত উঠে দোয়া করেছেন বৃষ্টিকে আল্লাহ যেন সরিয়ে নেন এবং অন্যান্য স্থানে যেন দেন। তো এটা সংক্ষিপ্ত আকারে বললাম, সহিহ বুখারীর একখানা হাদিস, তাতে প্রমাণিত হয় যে খতিবের সাথে কথা বলতে পারা যায়, বিনা প্রয়োজনে একান্ত প্রয়োজনে খতিবকে জিজ্ঞেস করতে পারে, আবার খতিবও জিজ্ঞেস করতে পারে, পাবলিকের কারোর সাথে ইচ্ছা করলে কথা বলতে পারে। এই মর্ম সহিহ বুখারীর হাদিস রয়েছে। আল্লাহ আলাম, আশা করি বুঝতে পেরেছেন। বারাকাল্লাহু ফিক।